তারপর কি 4 নম্বর, 4 নম্বরের প্রথম রাশি 16 a cube x to the power 4 y। 16, 16 লেখা যায় কত? 16 যদি ভাঙি 2 দিয়ে দিলে কত? 8 4 2, তো কয়টা 2? 4টে। এ কিউব বলতে 3টে এ, আর x to the power 4 মানে 4টে এক্স আর ওয়াই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? 40 a square y square x। 40, 40 ভাঙলে কি কি পাওয়া যায়? 20 দুগুণে 40, 10 5, তো তিনটে 2 আর কি 5। এ স্কোয়ার বলতে দুইটা এ, ওয়াই স্কোয়ার বলতে দুইটা ওয়াই গুণ এক্স। তার তৃতীয় রাশি 28 এ এক্স কিউব, 28-এ ভাঙলে কত? 2 গুণ 2, 2 দুগুণে 4, 4 7 28, এ এক্স কিউব বলতে 3টে এক্স। এখন কি আমরা যদি ভেঞ্চে চাকি, তিনটের মধ্যে কমন আছে কোনটাকে একটু, তো তিনটের মধ্যে কি কি কমন আছে? তিনটে 2 থেকে কি একটা 2 নিলাম, তারপর এই দুইটা 2 থেকে এই তিনটে আর একটা 2, আর এ আছে, এ কয়টা? এই যে আর এক্স, এই যে একটা এক্স ওয়াই, এটার মধ্যে কি ওয়াই নাই, তাহলে ওয়াই কমন যাবে না, ঠিক আছে। এখন কি প্রথম আর দ্বিতীয়ের মধ্যে আর কি কমন আছে? এই 2, প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কমন আছে 2, আর কি কমন আছে? এ, আর ওয়াই আছে কয়টা? এই যে ওয়াই একটা। দ্বিতীয় আর তৃতীয়, এই দ্বিতীয় আর তৃতীয় রাশির মধ্যে কমন আছে কি? কিছুই কমন নাই, এক্স ছিল কিন্তু এখানে এক্স তো নাই। তো প্রথম আর তৃতীয়ের মধ্যে কমন আছে কি? প্রথম আর তৃতীয়ের মধ্যে যে এক্স, দুইটা এক্স থেকে প্রথম আর তৃতীয় কমন এটুক এক্স, এই দুইটা এক্স থেকে আর একটা এক্স, এখন প্রথমের সাথে বাকি আছে কত? 2a, 2a আর কি এক্স, আর দ্বিতীয় সাথে বাকি আছে 5 আর ওয়াই, আর তৃতীয় সাথে বাকি আছে 7 শুধুমাত্র। 2 2 4 4 8 16, এ কয়টা? একটা, দুইটা, তিনটা, এক্স কয়টা? 2 2 4টা, আর ওয়াই একটা। 5 10 20 20 40, A square Y square X minus 7 2 4 28, A x cube. এই যেটুকু কি গসাগু, তো 2 গুণ 2 গুণ এ গুণ এক্স, 2 দুগুণে 4 এক্স। তারপর কি 5 নম্বর, 5 নম্বর যদি আমরা করি, প্রথম রাশি A square plus A B, এই দুটো থেকে কি কমন যায়? এ স্কোয়ার ছিল একটা নিচে একটা রয়েছে, প্লাস এ তো নিয়ে গেছে, আর হচ্ছে কি বি। দ্বিতীয় রাশি A square minus B square, A square minus B square সূত্র কি? A plus B into A minus B, এটা সূত্র তোমাদের মুখস্থ করতে হবে। তৃতীয় রাশি A plus B whole square, A plus B whole square আমরা দুইটা এ প্লাস বি লিখতে পারি, কিউব থাকলে তিনটে লিখতাম, ঠিক আছে। এটা সূত্র আছে কিন্তু সূত্র এখানে লেখা যাবে না, হোল স্কোয়ার মানে দুইটা লিখবো আমরা। এটা যদি আমি ভেঞ্চে চাকি, তিনটার মধ্যে কমন সংখ্যা এটুক, তাই তিনটা রাশির মধ্যে কমন আছে কি? এই যে প্লাস বি, এই যে প্লাস বি, আর এখানে এ প্লাস বি। আর কি কমন যায়? প্রথম আর দ্বিতীয়ের মধ্যে কমন অংশ কোনটুকু? এটুক, কিছুই কমন যায় না, দ্বিতীয় আর তৃতীয়ের মধ্যে যায় না, প্রথম আর তৃতীয়ের মধ্যে যায় না। তো প্রথমের সাথে বাকি আছে শুধু এ, আর দ্বিতীয়ের সাথে বাকি আছে কি এ মাইনাস বি, আর তৃতীয়ের সাথে বাকি আছে কি এ প্লাস বি।
তাহলে a into a plus b, এটা তো a plus b into a minus b, আর এটাকে a plus b whole square। এই যেটুকু গসাগু, গসাগু তো এ প্লাস বি। তারপরে 6 নম্বর, 6 নম্বর কি প্রথম রাশি x cube y minus x y cube, এই দুইটা রাশির মধ্যে কমন আছে কি মিল, মিল কি আছে? এখানে এক্স তিনটা আর এখানে কি একটা, তাহলে একটা কমন যায়, এখানে ওয়াই একটা, এখানে তিনটা। কম কম যেগুলো থাকবে সেগুলো আমরা কমন নেব। তাহলে এক্স কিউব ছিল একটা এক্স নিচে, আর কি এক্স স্কোয়ার এসে মাইনাস ওয়াই তো নিয়ে গেছি, এখানে এক্স ছিল এক্স তো নিয়ে গেছি, ওয়াই তিনটা ছিল একটা নিয়েছি, আর দুইটা আছে ওয়াই স্কোয়ার। তাহলে এটা যদি আমরা এ ধরি, এটা যদি বি ধরি, a square minus b square, a plus b into a minus b। একইভাবে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি আছে? X x minus y whole square, x minus y whole square আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই দুইটা, ঠিক আছে। এখানে সূত্র বসানো যাবে না, এখানে দুইটা লিখবা। তাহলে এখন যদি আমরা করি বৃত্তের মাধ্যমে, তো মিল আছে কি কি, এই যে এক্স, এই যে এক্স, এক্স, আর কি মিল আছে x minus y, x minus y। তার কি প্রথম রাশি বাকি থাকে ওয়াই, আর এখানে কি এক্স প্লাস ওয়াই, আর দ্বিতীয় রাশিতে বাকি আছে কি x minus y, y x y into x plus y into, এখানে তোমরা সরাসরি এটা প্রথম রাশি লিখতে পারো যে x cube y minus x y cube, আর এখানে কি x into x minus y whole square, এই যে এটুক কি গসাগু x into x minus y, ঠিক আছে। এই কমন অংশটুকু কি গসাগু।